সাল আঠারোশো ছেচল্লিশ, ফেব্রুয়ারির সতেরো। শুভ মুহূর্তে দরিদ্র ব্রাহ্মণ ক্ষুদিরামের গৃহ আলোকিত করিয়া ভূমিষ্ঠ হইল এক সুদর্শন শিশু। প্রভু গদাধরের বরে পুত্রের জন্ম, তাই আদর করিয়া তাহার নাম রাখা হইল গদাধর। কামারপুকুরের স্বেচ্ছাবিহারী গদাধরের বাল্যজীবন কাটে পরম আনন্দে। ধর্মযাত্রা বা শিবের গান শুনলেই বালক সউৎসাহে ভিড়িয়া পড়ে। মনসার ভাসান, হরিবাসরের গীত কীর্তন কোনো কিছুই ফাঁকা যাইবার জো নাই। যে কোনো গান, যে কোনো অভিনয় এই মেধাবী বালকের কণ্ঠস্থ হইয়া যায়। স্ত্রী পুরুষ নির্বিশেষে গ্রামের সকলেরই সে পরম প্রিয়, সকলেরই আনন্দের ধন। বড় অদ্ভুত এই বালক, মাঝে মাঝে তাহার ভাবাবেশ হয়। সেদিন মাঠের ধারে বেড়াইতেছে, হঠাৎ আকাশপথে চোখে পড়ল এক উড়ন্ত বলাকার ঝাঁক। সঙ্গে সঙ্গেই আত্মসম্বিত হারাইয়া ফেলে। অসীমের ছোঁয়া কখন যেন তাহার মগ্ন চৈতন্যে দোলা দিয়েছে, কোন গভীরে তাহাকে তলাইয়া ফেলাইয়াছে। মাঠ হইতে বালক গদাধরের অচেতন দেহটি তুলে আনা হয়। মা চন্দ্রামণি আতঙ্কে কাঁদতে থাকেন। শান্তি সস্তায়ন করিয়া তবে তিনি স্থির হন। আর একদিনের কথা, গ্রামের মেয়েরা সবাই বিশালাক্ষীর মন্দিরে চলিয়াছে। গদাধরও তাহাদের সঙ্গ নেয়। পথমধ্যে হঠাৎ তাহার দেহে দেখা যায় দিব্য ভাবাবেশ। সংজ্ঞাহীন হইয়া পড়িলে মেয়েরা ভয়ে অস্থির হইয়া পড়ে। কানাকানি শুরু হয়, বিশালাক্ষীর ভর হয় নাই তো? সকলে অচেতন গদাধরের স্তব স্তুতি শুরু করে। সেবার গ্রামে যাত্রাগানের পালা হইতেছে। গদাধর জটা, বাঘছাল আর হাড়ের মালা পরার সঙ্গে সঙ্গে বালক অভিনয়ের কথা ভুলিয়া গেল। শিবের সাজসজ্জা জাগাইয়া তুলিল শিবের দৈবী আবেশ। সম্বিত হারাইয়া সে ভূতলে পড়িল। পিতার মৃত্যুর পর গদাধরের জীবনে ঘটে এক অদ্ভুত ভাবান্তর। একলা অনেক সময় ভূতির খালের শ্মশান বা নির্জন আমবাগানে সে কাটাইয়া আসে। কামারপুকুরের পাশ দিয়ায় পুরীধামের যাত্রীদের আনাগোনা। প্রায় লাহাবাবুদের পান্থনিবাসে পরিব্রাজক সাধু বৈরাগীর আড্ডা জমে। গদাধর তাহাদের কাছে আসিয়া জোটে, কৌতূহল ভরে তাহাদের আচার আচরণ লক্ষ্য করে। সাধু সন্ন্যাসীদের সঙ্গে প্রায় ভাব জমিয়া যায়। আদর করিয়া প্রিয়দর্শন বালককে অনেকে ভজনও শেখায়।
গদাধর স্বেচ্ছামতো যত্রতত্র ঘুরিয়া বেড়ায়। লেখাপড়া তো দেখা যায় তাহার তেমনি খেয়ালিপনা। পাঠশালার পড়ায় একটুও মন নাই। তাচ্ছিল্য করিয়া বলে, ও চাল কলা বাঁধার পড়ায় কি লাভ, ও আমি পড়তে চাই নে। বালককে নিয়া বাড়িতে সকলে চিন্তিত হন। তাছাড়া মাঝে মাঝে ঘটে তাহার ভাবাবেশ, তাই পড়াশোনার জন্য কেউ তাকে তেমন চাপ দেয় না। বড় মধুর গদাধরের কণ্ঠ, কীর্তন ও যাত্রাপালার গান যে শোনে মুগ্ধ হইয়া যায়। অভিনয়ের দক্ষতাও তাহার কম নয়। সহজ সুন্দর গ্রাম্য জীবনের পরিবেশে এমনিভাবে দিন কাটে। প্রকৃতির আনন্দলোকে সে বাড়িয়া ওঠে দিনের পর দিন। বয়স ক্রমেই বাড়িয়া চলিয়াছে। এমনভাবে কতদিন আর গদাধরকে রাখা যায়? সংসারের অভাব অনটন যথেষ্ট, তাহার উপর ছেলের নিজের ভবিষ্যৎও আছে একটা। জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমার অবশেষে তাহাকে কলকাতা নিয়া আসিলেন। গদাধরের বয়স তখন সতেরো। কলকাতায় রামকুমার তখন টোল খুলিয়া বসিয়াছিলেন, কিন্তু ছাত্রাভাবে অল্প কিছুদিনের পরে উহা উঠিয়া যায়। রানী রাসমণির নবপ্রতিষ্ঠিত কালী মন্দিরে এক সময়ে এক পুরোহিতের দরকার। রামকুমারকে এ কাজের জন্য ডাকা হইল। শূদ্রের প্রতিষ্ঠিত মন্দির, তা হোক, রামকুমারের দৃষ্টিভঙ্গি স্বভাবত উদার, তেমন গোঁড়ামি তাহার নাই। মন্দিরের পৌরোহিত্য তিনি গ্রহণ করলেন। দাদার সঙ্গে গদাধর dakshineswar এ আসিয়াছেন। কখনো মায়ের মন্দিরে ভাবতন্ময় হইয়া থাকেন, কখনো ঘুরিয়া বেড়ান গঙ্গা তীরে। দাদা প্রায়ই পীড়াপিড়ি করে, ওরে কাজ তো একটা করতেই হবে, তবে ভবতারিণী মন্দিরে থেকেই কেন কিছু করিস নে? গদাধর এ কথায় কান পাততেন না। ভগবানের কাজ ছাড়া আর কাহারও চাকুরি তিনি করবেন না। মন তার বারবার ছুটিয়া যায় দেবী ভবতারিণীর মন্দিরে। কি অমোঘ আকর্ষণ আছে এই বিগ্রহের, বোঝা কঠিন। এই মনোরম গঙ্গা তীরেও তাহার বড় ভালো লাগিয়াছে। মন ক্রমে নরম হইয়া আসে। ইহার পর মন্দির পূজারীর পদগ্রহণ তাহার জীবনে সূচনা করে নূতন অধ্যায়ের। পুরোহিত গদাধরের সাথে ভবতারিণী বিগ্রহের সম্বন্ধ ক্রমে ঘনিষ্ঠতর হয়। ভক্ত সাধক আর জগন্মাতার আধ্যাত্মিক যোগাযোগের মধ্য দিয়া গড়িয়া ওঠে এক অচ্ছেদ্য বন্ধন। শক্তি দীক্ষা গ্রহণ না করিলে দেবী পূজা ঠিকভাবে করা যায় না। গদাধর চিন্তায় পড়িলেন। তন্ত্রাচার্য কেনারাম ভট্টাচার্যকে তাহার পছন্দ, তাহার কাছেই দীক্ষা নিলেন। এ দীক্ষার পরই ঘটিল এক অদ্ভুত কাণ্ড।
ভাবাবেশে মূর্ছিত হইয়া পড়িলেন। মনের মতো কাজ ভবতারিণীর এই পূজা। গদাধর এ কাজে তাহার দেহ মন প্রাণ ঢালিয়া দেন। ভক্তির জোয়ার নামে জীবনের দুই কুল ছাপাইয়া, আর প্রাণে জাগে মুমুক্ষার আরতি। সূক্ষ্ম লোকের দ্বার ধীরে ধীরে উন্মোচিত হয়। শুদ্ধ সত্য অপাপবিদ্ধ সাধকের অন্তরে ফুটিয়া ওঠে পূর্বজন্মের সাত্ত্বিক সংস্কার। প্রকাশ দেখা যায় নানা লোকোত্তর বিভূতির। দেবীর অর্চনায় হয়তো বসিয়াছেন, অঙ্গন্যাস করন্যাসের সময় দেখেন অপূর্ব দৃশ্য। তাহার নিজ অঙ্গের নানান স্থানে ঝলকাইয়া ওঠে জ্যোতির ছটা। পূজার আগে ভূতশুদ্ধি করিতে বসেন। ক্রিয়ার পর নিজেই চমকিয়া ওঠেন। চাহিয়া দেখেন পূজার ক্ষেত্রের চারিদিকে কোন অলৌকিক শক্তি বলে জ্বলিয়া উঠিয়াছে অলৌকিক অগ্নিশিখা। পূজার অনুষ্ঠানকে উহা রক্ষা করিতেছে। মায়ের আহ্বান মন্ত্রেই বা এ কি প্রতিক্রিয়া! এ মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে সারা দেহ দিব্যসত্তায় পূর্ণ হইয়া যায়। মন্দির গৃহের বায়ু মন্থর হইয়া ওঠে। এক অপার্থিব ভাবমহিমায় সমগ্র পরিবেশ থমথম করতে থাকে। তেজপুঞ্জময় ভাবাবিষ্ট তরুণ পূজারীর মূর্তি যে দেখে অবাক হইয়া যায়। সাক্ষাৎ ব্রাহ্মণ্যদেব যেন আবির্ভূত হইয়াছেন, বসিয়াছেন ব্রহ্মময়ীর পূজায়। পূজা শেষ হয়। এবার ঠাকুর মন্দির গর্ভগৃহের কোণে বসিয়া প্রাণ ভরিয়া মাকে গাহিয়া শোনান রামপ্রসাদ আর কমলাকান্তের গান। প্রেম বিহ্বল সাধকের বুক অশ্রুজলে সিক্ত হইতে থাকে। রাত্রে মন্দির বন্ধ হইলে পঞ্চবটী সংলগ্ন বনে ঠাকুর ধ্যানস্থ হন। বহিরঙ্গ জীবন হইতে নিজেকে তিনি একেবারে গুটিয়া নিয়াছেন। ইষ্টদেবী জগন্মাতার পাদপদ্মে নিজেকে ঢালিয়া দিয়াছেন নিঃশেষে। সংসারের আহ্বান তাহার নিকট আজ অবান্তর, নিরর্থক। তাই মাতৃধ্যানে থাকেন সদা বিভোর। ঈশ্বর লাভের জন্য কোনো কষ্ট, কোনো ত্যাগই আজ আর তাহার পক্ষে অসম্ভব নহে। কোনো সাধন কৃচ্ছেই তিনি পরান্মুখ নন। সমলোষ্টাস্য কাঞ্চন হইতে হইবে। ঠাকুর শুরু করেন অদ্ভুত খেলা। হাতে কতকগুলি টাকা ও মাটির ঢেলা নিয়ে মাটি টাকা মাটি টাকা বলিয়া বার বার গঙ্গায় ছুড়িতে থাকেন। সাধন জীবনের মূল কথা, সাধকের অহং ভাব নাশ করিতে হইবে।
সর্বজীবে আনিতে হইবে শিবজ্ঞান। ঠাকুর কালীবাড়ির কাঙালিদের উচ্ছিষ্ট ভোজনে বসিয়া যান। এই কাঙালিরাই যে তাহার ইষ্ট দেবীর রূপ, তাহাদের পাতের প্রসাদ যে দেবীরই প্রসাদ, তাই এ বস্তু শিরে ধারণ করিয়া নিজেকে পবিত্র জ্ঞান করেন। ভিখারিদের পাতা ও উচ্ছিষ্ট নিজে হাতে পরিষ্কার করিয়া গঙ্গায় ফেলিয়া দিয়া আসেন। সাধনা সিদ্ধির পথে কোনো ক্রিয়া, কোনো কর্তব্যই যে তাহার অকরণীয় নাই। জগন্মাতার দর্শন তাহাকে পাইতেই হইবে, আর এ লক্ষ্যস্থলে পৌঁছাতে হইলে কোনো ফাঁক রাখিলে তো চলবে না। চরম প্রস্তুতির পথে দিন দিন ঠাকুর আগাইয়া চলেন। পিতামাতার স্বভাবজাত শুদ্ধতা ও পবিত্রতা নিয়ে তিনি জন্মিয়াছেন। নিজের ভিতরেও উপজিত হইয়াছে প্রেম ভক্তির অপরিমেয় ঐশ্বর্য। আধ্যাত্ম জীবনের পরম প্রাপ্তির জন্য সর্বস্ব পণ তিনি করিয়াছেন। দুর্বার গতিতে তাই চলিয়াছেন ছুটিয়া। ঈশ্বর প্রেমের তীব্র ব্যাকুলতা ঠাকুরকে যেন উন্মাদ করিয়া তুলিল। জগন্মাতার দর্শন না মিলিলে এ জীবনই বৃথা। আরতি শুনিলে পাষাণও বুঝি বিগলিত হয়। দুঃসহ জ্বালায় প্রায়ই অস্থির হইয়া বলেন, মা, এত যে ডাকছি তুই কি শুনছিস না? ভক্ত রামপ্রসাদকে এসে দেখা দিয়েছিলি, তেমনি আমাকে কি দেখা দিবি না? হৃদয়ের যন্ত্রণায় অস্থির হইয়া ঠাকুর সেদিন ছুটিয়া গিয়া মন্দিরে ঢুকিলেন। খড়গঘাতেই এ জীবন নাশ করিবেন। চৈতন্য ঘন মহাসত্তার মূলে আকর্ষণ পড়িল। জ্যোতির্ময়ী দেবীরূপে আদ্যাশক্তি উদ্ভাসিত হইলেন তাহার নয়নের সম্মুখে। এই তো তাহার চিন্ময়ী ইষ্ট দেবী, এই তো তাহার মা। ramkrishna সংজ্ঞাহীন হইয়া ভূতলে পড়িলেন। এই দিব্য দর্শনের পরে দুই দিন তাহাকে নিরন্তর ভাবাবিষ্ট অবস্থায় থাকিতে দেখা যায়। পরবর্তীকালে এ সময়কার দিব্য অনুভূতির কথা প্রসঙ্গে ঠাকুর বলিয়াছেন, ঘর দ্বার মন্দির সব কিছু যেন মিলিয়া গেছে, কোথাও কিছু নেই, কেবল এক অনন্ত চেতনার জ্যোতি সমুদ্র। যেদিকে যত দূর দেখি তার ঢেউ আমায় গ্রাস করতে আসছে। অবশেষে আমায় একেবারে তলিয়ে দিল। আমি সংজ্ঞাহীন হয়ে পড়লাম।